Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস 6-এর গণিত বইয়ের যদি তোমরা কষে দেখি 1.3 অথবা পেজ নাম্বার 26 বের করো, তাহলে সেখানে সেই পেজে তোমরা 7 দাগের যে অঙ্কগুলি আছে, আমি অলরেডি একটু লিখে রেখেছি, প্রত্যেকটি অঙ্ক তোমরা সেই পেজে দেখতে পাবে এবং 7-এর অঙ্কগুলি কি করতে বলেছে সেই বিষয় নিয়ে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে বিস্তারিত আমি আলোচনা করব। তাহলে চলো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো 7 নম্বর অঙ্কে। কি করতে বলেছে আগে হেডিংটা আমরা একটু পড়ে নিই, তারপরে আমরা এক এক করে প্রত্যেকটি অঙ্কের সমাধান করব। একটু ধৈর্য ধরে তোমাদের মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখতে হবে, কারণ তোমাদের 1 2 3 4 5 6 7 8, 8টি অঙ্ক আছে। 8টি অঙ্ক করতে আমার ক্লাসটি কিন্তু একটু বড় হবে, তোমাদের একটু ধৈর্য ধরতে হবে এবং সুস্থ মাথায় প্রত্যেকটি বিষয় বুঝতে হবে। তাহলে চলো এবার আমরা শুরু করি। দেখো কি বলেছে, বলেছে যে নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড়। এই যে ভগ্নাংশগুলি আছে ABCD প্রত্যেকটা এইচ পর্যন্ত 8টি অঙ্ক, এই 8টি অঙ্কই ছোট থেকে বড়, অর্থাৎ ব্র্যাকেটে দেওয়া আছে ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম কথাটির অর্থ হচ্ছে ছোট থেকে বড় আমাদের সাজাতে বলেছে। যদি আমাদের ভগ্নাংশ না দিয়ে নর্মাল দেওয়া থাকতো তাহলে আমরা সোজাসুজি করে দিতে পারতাম ছোট থেকে বড়, কিন্তু ভগ্নাংশ দেওয়া আছে। ভগ্নাংশের ক্ষেত্রে এবার কিভাবে করতে হয় এই ট্রিক্সটি আজকে তোমরা একটু শিখে নাও। প্রথমে আসি আমরা 1 নম্বর অঙ্কে। দেখো 1 নম্বর যে অঙ্কটি আছে এ নাম্বার, বিশেষ করে এ নাম্বার, আমি প্রত্যেকটি অঙ্ক তোমাদের করিয়ে দেবো, খালি একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য। প্রথমে 7/2, 7/2, তাই না? তারপরে আছে কত? 7/4, তারপরে আছে 7/5। 7/2, 7/4 এবং 7/5, এই ভগ্নাংশগুলি, একটা ভগ্নাংশ অ্যাকচুয়ালি তৈরি হয় তোমরা সকলেই জানো সেটা লব এবং হর। যখন ভগ্নাংশ দিয়ে তোমাদের ছোট থেকে বড় কিংবা বড় থেকে ছোট বলবে, এখানে মোস্ট একটা ইম্পর্টেন্ট থিংস তোমাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে লব বাই হরের আমরা হর সবসময় সমান করব। হরটা কিভাবে সমান করব? দেখো প্রত্যেকটা হর সমান করবো, 2 4 5, এই হচ্ছে হর, 2 4 5। এই হর সমান করার অর্থ বা ট্রিক্স হচ্ছে আমাদের হরগুলো লসাগু করতে হবে। ওকে, তাহলে আমরা লসাগু করে নিই। 2 4 5-এর লসাগু 2 দিয়ে যাবে, 2 1 2, 2 দুগুণা 4, 5 যাবে না, তাহলে আমাদের এসে দাঁড়ালো 2 গুণ 1 গুণ 2 গুণ 5, তাই না? এই হচ্ছে লসাগু, তোমরা ক্লাস 5-এ শিখেছ।
তাহলে 2 অক্ষে 2, 2 দুগুণা 4, 4 5 20। তার মানে কত হলো আমাদের লসাগু? সবসময় আমরা হরগুলো সমান করব এবং হর সমান করার ট্রিক্স হচ্ছে আমাদের হরের লসাগু করতে হবে। লসাগু যত হবে সেই সংখ্যাটা আমাদের এই হরের সাথে কত গুণ করলে আসছে। লসাগু কত হয়েছে? 20 না? লসাগু 20 হয়েছে, দেখো 20, লসাগু বেরিয়েছে আমাদের 20। তার মানে প্রত্যেকটি হরের নিচে আমরা 20 করব। তার মানে 2-এর সাথে কত গুণ করলে 20 হবে? অবশ্যই 10 গুণ করলে 20 হবে। তাহলে 10 দ্বারা গুণ করবো এটাকে। এটা 4 আছে, 4-এর সাথে কত গুণ করলে 20 হবে? অবশ্যই 5 গুণ করলে 20 হবে, তাই না? 5 আছে, তাহলে 5-এর সাথে কত গুণ করলে আমাদের 20 হবে? 4 গুণ করলে 20 হবে। বোঝা গেছে? তার মানে আমরা হরে লসাগু যেটা এসেছে সেই লসাগুর মানটা আমরা হরকে সমান করলাম। যেহেতু আমরা 10 নিচে গুণ করেছি প্রথমটার ক্ষেত্রে, 10 যেহেতু নিচে গুণ করেছি, তার মানে আমরা উপরেও 10 গুণ করে দেব। বোঝা গেল? এটার যেমন আমরা যেহেতু 5 গুণ করেছি নিচে, তাহলে এটাকে আমরা 5 দ্বারা গুণ করব। এটা যেহেতু 4 দিয়ে গুণ করেছি, তার মানে এটাকেও আমরা 4 দ্বারা গুণ করেছি। এই ট্রিক্সটা প্রথম একটা অঙ্ক যদি বুঝতে পারো তাহলে প্রত্যেকটি অঙ্ক তোমরা করতে পারবে। কি বললাম? হরগুলো লসাগু হবে এবং লসাগু যা হবে সেই হরের সাথে কত গুণ করলে সেই লসাগুর মানটা আসছে। লসাগু 20 হয়েছে, তাহলে 2-এর সাথে কত গুণ করলে 20 হয়? 10। সেই জন্য আমরা 10 গুণ করেছি। এবার 10 যেহেতু নিচে নিয়েছি সেহেতু আমাদের উপরেও নিতে হবে। 10 10 কেটে গেলে 7/2 থাকে। বোঝা গেল? এই হচ্ছে তোমাদের ভগ্নাংশের ট্রিক্স। এটা যেমন 4-এর সাথে 5 গুণ করলে 20 হয়, 5 গুণ করেছি তাহলে উপর নিচে 5 দ্বারা গুণ করেছি। সেম এই 5-এর সাথে যেমন 4 গুণ করলে আমাদের লসাগু হচ্ছে 20, সেই 20 হয়, সেই জন্য এটাকে 4 দ্বারা গুণ করেছি, এই জন্য উপর নিচে 4 নিয়েছি। এখন দেখো, এখন আমরা উপরে উপরে নিচে নিচে গুণ করে দেবো, তাহলে অঙ্ক আমাদের হয়ে যাবে। কত? 7 10 70। এটা কত হচ্ছে? এটা 7 10 70 বাই 20, প্রত্যেকটা নিচে 20, প্রত্যেকটা নিচে 20, যেহেতু লসাগু 20 মানে 20 হবে। এবার 5 7 35, এটা কত? 4 7 28। এখন বলো তো বড় কোন সংখ্যাটা এলো? এই সংখ্যা উপরে কোন সংখ্যাটা বড় এলো বলো? সবচেয়ে বড় কত আমাদের? 70, এটা সবচেয়ে বড়। তারপরটা কত? 35, তারপরটা হচ্ছে 28। বোঝা গেল? হর সমান করে দেওয়ার পরে উপরে দিয়ে আমরা দেখব, উপরে সবচেয়ে বড় ছোট আমরা দেখব। এবার তোমাদের ছোট থেকে যেহেতু বড় বলেছে, তার মানে সব থেকে ছোট আমাদের প্রথমে কত আছে? 28। 28, 28। এটা কোন অনুপাত থেকে এসেছে বা কোন ভগ্নাংশ থেকে এসেছে? এই যে ভগ্নাংশ, এই ভগ্নাংশ থেকে এসেছে, তাই না? তার মানে 28-এর মান আমরা পেলাম এই ভগ্নাংশ থেকে। তাহলে আমরা লিখতে পারি প্রথমে 7/5, এটা সব থেকে আমাদের ছোট। তারপরে খেয়াল করো কত এসেছে আমাদের? 35, 35, তার মানে কোন ভগ্নাংশ থেকে এসেছে? এই ভগ্নাংশ থেকে। কত? 7/4। তারপরে লাস্ট বেঁচে আছে যেটা সেটাই এটা, সেটা কত থেকে এসেছে? 70, তার মানে 70 আমাদের এই ভগ্নাংশ থেকে এসেছে। কত? 7/2। তার মানে এইটা হচ্ছে আমাদের ছোট থেকে বড়, ছোট থেকে বড়, ছোট থেকে বড়, বোঝা গেছে? এই হচ্ছে ছোট থেকে বড়। এইভাবে এই ট্রিক্সে তোমাদের করতে হবে। এবার যদি বড় থেকে বলতো তাহলে এখান থেকে এটা উল্টা দিক থেকে লিখে দাও, তাহলে হয়ে গেল বড় থেকে ছোট। এটা ছোট থেকে বড় করলাম, বোঝা গেছে? তাহলে এই ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা প্রত্যেকটি অঙ্ক করব। তাহলে এই 1 নম্বর অঙ্কটা আগে একটু টুকে নাও, আমি এটা মুছবো। এবার আসবো আমরা বি নাম্বার অঙ্কে। দেখো বি নাম্বারটা আসি এবার। এবার আমরা সরাসরি প্রত্যেকটি অঙ্ক, এত আর সময় নেব না, কারণ প্রথমটা আমরা অনেক সময় নিয়েছি, অনেক বুঝেছি। এইবার আমরা সরাসরি বি নাম্বার লসাগু করে উপর নিচে সমান করে আমরা শুধু দেখবো কোনটার মান বড় হলো, তাহলে আমরা লিখে দেবো। ওকে, চলো দেখো কত আছে বি নাম্বারে, 5.3/4, 5.5/9, তারপরে আরেকটা 5.8/8 12। এই যে যখন আমরা পূর্ণাঙ্ক আসে, আমরা তো ভগ্নাংশ শুরু করলাম, যখন পূর্ণাঙ্ক আসে, পূর্ণাঙ্কের ক্ষেত্রে আরেকটা কেস আছে। পূর্ণাঙ্কগুলো আমাদের একটু দেখতে হবে যে প্রত্যেকটি পূর্ণাঙ্কের পাশে যদি সেম সংখ্যা থাকে, সেম যদি সংখ্যা থাকে, তাহলে সেই সংখ্যাগুলি আমরা আর ধরবো না। প্রত্যেকটার পাশে সেম সংখ্যা 5 5 আছে, তাই না? 5 5 আছে, তাহলে 5 5 যেহেতু আছে তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই। যদি আলাদা থাকতো তখন আমাদের সমস্যা তৈরি করতো, সেখানে ক্রিয়েট তৈরি করে, প্রবলেম ক্রিয়েট করে। তখন কি করতো, কোনাকুনি গুণ করে উপরেরটা যোগ করতে হতো, এইভাবে করতে হতো, এটারও কোনাকুনি গুণ করে উপরটা যোগ করতে হতো, এটারও কোনাকুনি গুণ করে উপরটা যোগ করতে হতো। তাহলে এখানে যেহেতু সমান আছে আমাদের ভগ্ন অংশ, সেহেতু আমাদের ভগ্ন অংশ বাদ দিয়ে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাগুলি আমরা যদি একটু লিখি তাহলে এক্ষেত্রে দাঁড়াবে কত, সমান সমান না, অ্যাকচুয়ালি একটু কমা দিয়ে আমরা, কমা দিয়ে একটু বোঝার জন্য আমরা করি 3/4, এটা আমাদের দাঁড়াচ্ছে 5/9, আর এটা দাঁড়াচ্ছে 8/12, তাই না? এটা আমরা কোনা উপর নিচে গুণ করে রাখি। এবার লব হর, তাহলে হরগুলি আমরা একটু লসাগু করে নিই। কত কত আছে, 4 9 12, প্রত্যেকটা লসাগু করি আমরা, 4 9 12, নিচেরগুলো লসাগু আমরা 3 দিয়ে যদি দিই প্রথমে, 4 যাবে না, 3 3 9, 3 4 12, 2 দিয়ে দিই, 2 দুগুণা 4, 3 যাবে না, 2 দুগুণা 4, আবার 2 দিয়ে যাবে, 2 একে 2 3, 2 একে 2, আর যাবে না। তাহলে লসাগু আমাদের এসে দাঁড়াচ্ছে কত, দেখো 3 দুগুণা 6, 6 দুগুণা 12, তাই না? 3 দুগুণা 6, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12-র সাথে 3 গুণ করলে 36, তাহলে লসাগু আমাদের 36 এসে দাঁড়ানো। তার মানে আমাদের নিচে 36 করতে হবে, 36 করতে হবে। তাহলে 4-এর সাথে কত গুণ করলে 36 হবে, 9, 9 গুণ করলে 36, তাহলে উপরে আমরা 9 করবো। 5-এর সাথে কত গুণ করলে 36 হবে, 4, তাহলে উপরে আমরা 4 গুণ করবো। 12-র সাথে কত গুণ করলে 36 হবে, 3, তাহলে উপরে আমরা 3 গুণ করবো। এইবার আমরা উপরে উপরে নিচে নিচে গুণ করে দিই, দেখো 3 নং 27 বাই নিচে কত 36 হবে, প্রত্যেকটা নিচে 36, যেহেতু লসাগু 36 হয়েছে আমাদের নিচে 36 হবে।
আর সমস্যা নেই। তাহলে 3 নং 27, এটা 4 5 20, এটা 3 6 আর 3 8 24, 3 8 24। তাহলে এবার বলো সব থেকে ছোটো কে? সব থেকে ছোটো হচ্ছে আমাদের 20। এই যে 20 হচ্ছে সব থেকে ছোটো। তাহলে কোন অনুপাত থেকে এলো আমাদের 20? এই অনুপাত 5 পূর্ণাঙ্ক 5/9 সব থেকে ছোট। তারপরে আছে আমাদের কত? 24। 24 মানে কোনটা থেকে এলো? এইটা 5 পূর্ণাঙ্ক 8/12। তারপরে আমাদের লাস্ট 27 কত থেকে এলো? 5 পূর্ণাঙ্ক 3/4। এই হচ্ছে আমাদের বি নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমাদের কারো বুঝতে এখানে সমস্যা নেই। এবার আসি আমি সি নাম্বার অঙ্কে, এটা একটু মুছি। দেখো কত ইন্টারেস্টিং ব্যাপার। সি নাম্বার অঙ্কটা আমরা একটু পাতিয়ে নিই, তাই না? কত কত আছে সিতে আছে তোমাদের, এটা পূর্ণাঙ্কে আছে। দেখো প্রত্যেকটা কিন্তু পূর্ণাঙ্কে আছে। আমাদের পূর্ণাঙ্কটা একটু চেক করতে হবে। সমান থাকলে আমরা লিখবো না, আমরা সরাসরি সমাধানে চলে যাব। এটাও কিন্তু সমানই আছে। সি নাম্বারে কত আছে দেখো, সি নাম্বার 1 পূর্ণাঙ্ক 1/5, তাই না? এটা তাহলে আমরা এটা অ্যাকচুয়ালি কমা দিব, আমরা 1/5 নেব একটা। তারপরে আছে 1 পূর্ণাঙ্ক 1/7, তার মানে এটা আমরা 1/7 নেব একটা। তারপরটা কত আছে? 1 পূর্ণাঙ্ক 1/8, তার মানে এটা নিব 1/8, তাই না? আমরা উপর নিচে গুণ গুণ দিয়ে রাখি, যেহেতু আমাদের গুণ করতে হবে। এবার হরগুলার আমরা একটু লসাগু করে নিই। কত আছে হর নিচে? 5 7 8, 5 7 8। দেখো 5 7 8, একটাও যাবে না, 5 7 8-এর কিচ্ছু দিয়ে যাবে না। তাহলে সরাসরি গুণ করে দিতে হবে। 5 8 40, 40-এর সাথে 7 গুণ করলে 4 7 28, 280, 280। দেখো 5 8 40, তার সাথে 7 গুণ করবো, 4 7 28, 280। এখন আমাদের 5-এর সাথে কত গুণ করলে 280 হবে? তার মানে এর মধ্যে 5 বাদ দাও, 5 বাদ দিয়ে কত? 7 আর 8 আছে, 7 8 56, তার মানে এখানে 56 হবে, এটাও 56 হবে, বোঝা গেল? আর এটা কত আছে? 7, তার মানে এর মধ্যে 7 বাদ দিব, থাকলো 8 আর 5, তাহলে 5 8 40, তার মানে এটাকে 40 দ্বারা গুণ করলে আমার 280 আসবে। তাহলে উপর নিচে 40 40 করে দিব। এবার আছে 8, তার মানে 8 বাদ দাও, 8 বাদ দিলে আমাদের কত আছে? 7 আর 5 আছে, তাহলে 7 আর 5 গুণ করলে 35, তাহলে 35 দ্বারা উপর নিচে আমাদের গুণ করতে হবে। এইবার যদি আমরা গুণ করি উপরে, তাহলে প্রত্যেকটারই 280, 280, এটারও 280, প্রত্যেকটার 280। এবার 56 অক্ষে 56 উপরে, 40 অক্ষে 40, 35 অক্ষে 35। তার মানে সবচেয়ে ছোট কোনটা দেখো, সব থেকে ছোট হচ্ছে আমাদের কত? 35। 35 মানে কোনটা থেকে এলো? এইটা 1 পূর্ণাঙ্ক 1/8। তারপরে আমাদের 40, 40 মানে কোনটা থেকে এলো? 1 পূর্ণাঙ্ক 1/7। তারপরে আমাদের 56, 56 মানে 1 পূর্ণাঙ্ক 1/5। এই হচ্ছে তোমাদের সি নম্বর অঙ্কের সমাধান। কত মজার না?
এইবার আসি আমরা ডি নাম্বার। দেখো একটু মুছে দিচ্ছি আমি, ডি নাম্বারে আসি। ডি, দেখো ডি নাম্বারটা আমরা একটু পাতিয়ে নিই। ডি নাম্বারটা একটু পাতাও, দেখো কি আছে। প্রথমে আছে তোমাদের 1/3, তাই না? 1/3, তারপরে আছে 4/5, 4/5, তারপরে আছে 7/15, 7/15। এটা আমরা একটা উপর নিচে গুণ দিয়ে রাখি, কারণ আমাদের গুণ করতেই হবে, সেহেতু আমরা গুণ চিহ্ন দিয়ে রাখি। এবার তাহলে 3 5 15 লসাগু করি আমরা, হরগুলা লসাগু 3 5 3 5 15, এটা কিন্তু 5 তারপরে 15, 5 দিয়ে দিই বা 3 দিয়ে দিই, যেটা দিয়ে দেবে সেটা দিয়েই হবে। 5 দিয়ে দিলে 3 যাবে না, 5 অক্ষে 5, 3 5 15। এবার 3 দিয়ে দাও, 3 অক্ষে 3 1, 3 অক্ষে 3, তাহলে আমাদের লসাগু কত হচ্ছে? 3 5 15 হচ্ছে। 15-র সাথে 1 গুণ করলে 15 হয়, তার মানে 15 করতে হবে। তার মানে 15-র সাথে আমরা কত গুণ করলে 15 হচ্ছে? 1। 5-এর সাথে কত গুণ করলে 15 হচ্ছে? 3। 3-এর সাথে কত গুণ করলে 15 হচ্ছে? 5, তাই না? তার মানে প্রথমটাকে আমরা 5 দ্বারা উপরে গুণ করব, এটাকে 3 দ্বারা, এটাকে 1 দ্বারা, সমান সমান উপরে উপরে প্রত্যেকটা নিচে 15 হবে, বসিয়ে দিই 15, 15 যেহেতু লসাগু 15ই হবে, তাই না? এবার উপরে উপরে গুণ করি, 5 অক্ষে 5, এটা উপরে উপরে 3 4 12, এটা 7 অক্ষে 7, তাহলে সব থেকে ছোট আমাদের 5। 5 কোনটা থেকে এলো আমাদের? এই যে এই অনুপাত, এই অনুপাত বা এই ভগ্নাংশ থেকে, এই অনুপাত বা এই ভগ্নাংশ থেকে এলো, তাই না? তাহলে 1/3 হচ্ছে আমাদের হবে প্রথমে, তারপরে কে 7, 7 মানে এইটা থেকে এলো 7/15, তাহলে 7/15, আর লাস্ট 12, 12 মানে এটা থেকে এলো 4/5, 4/5। ঠিক আছে তোমাদের ডি নাম্বার, এটা কিন্তু অ্যাকচুয়ালি ডি নাম্বার অঙ্কের সলিউশন। আশা করি তোমরা খুব সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় বুঝতে পারছো। আমার মনে হয় আর করে দিতে হবে না, তাই না? যাই হোক, আমি প্রত্যেকটি অঙ্ক তোমাদের করে দিব, তোমরা শুধু একটু ধৈর্য ধরো এবং ক্লাসটি শুধু দেখো। দেখো এবার ই নাম্বারে আমরা আসি, মুছে দিই একটু, ই নাম্বারে আসি। দেখো ই নাম্বারে এবার যদি আমরা আসি, একটু টুকে নিই আমরা ই নাম্বার অঙ্কটা কি বলেছে। দেখো কি বলেছে তোমাদের ই নাম্বারে 5/7, তাই না? এই যে ই নাম্বার এটা 5/7, তারপরে কত আছে 3/4, 3/4, আরেকটা কত আছে 1/4, 1/4। আমরা গুণ দিয়ে রাখি, যেহেতু গুণ প্রত্যেকটি অঙ্কে আমাদের গুণ করতেই হবে, সেহেতু আমরা গুণ দিয়ে রাখি, তাই না? তাহলে 7 4 4-এর আমরা লসাগু করবো, 7 4 4, 4 বার দিয়ে দিই ডাইরেক্ট, 7 যাবে না, 4 অক্ষে 4, 4 অক্ষে 4, তাহলে 4 7টা ডাইরেক্ট গুণ করলে 28, লসাগু আর কোনো সমস্যা নেই তোমাদের। 4 7 28, তার মানে আমাদের 28 করতে হবে। সাতের সাথে কত গুণ করলে 28 হবে? 4 দিয়ে, তাহলে এটাকে 4 দিয়ে, এটাকেও 4 দিয়ে। 4-এর সাথে কত গুণ করলে 28 হবে? 7 দিয়ে, তাহলে উপর নিচে 7 দ্বারা গুণ করবো। 4-এর সাথে আবার এটা কত গুণ করলে হবে? 7 দ্বারা, তার মানে এটাকেও 7 দ্বারা গুণ করবো। এখন আমরা একটু লিখি, প্রত্যেকটার নিচে তো অবশ্যই তোমরা বুঝতে পারছো 28 হবে, এটার নিচেও 28 হবে, এটার নিচেও 28 হবে, তাই না? এখন উপরে গুণ করে দিই, 4 5 20, এটা 3 7 21, এটা 7 8 7, তাহলে সব থেকে ছোট কে? 7। 7, 7 মানে কোনটা থেকে এলো? এইটা 1/4, 1/4। তারপরে আমাদের কত? 20, 20 মানে কত থেকে এলো? 5/7, 5/7 থেকে এলো। তারপরে আমাদের 21, 21 মানে 3/4 থেকে এলো, 3/4। এই হচ্ছে তোমাদের ছোট থেকে বড় হিসাব, বুঝতে পেরেছো? এইবার আসি আমরা এফ নাম্বার। একটু ধৈর্য ধরো, একটু শুধু একটু ধৈর্য ধরো, দেখো মুছে দিই। এফ নাম্বারে আসি এবার। এফ নাম্বারে কত আছে? 3.1/3, 3.1/3 না 2, সরি 3.1/2। তারপরটা আছে কত? 7.5/9। তারপরে আছে 7.1/6, 7.1/7.1/5, ঠিক আছে না? 3.1/2, 7.5/9, 7.1/5। দেখো এখানে কিন্তু ভগ্নাংশ যেটা, তাই না, এই পূর্ণাঙ্কটা কিন্তু আমাদের সম্পূর্ণ আলাদা। এই ভগ্নাংশের 3 7 7, তাই না, সব আলাদা, সেম নেই। সেহেতু আমাদের এখানে একটু কষ্ট করতেই হবে, সেটা কি কোনাকুনি গুণ করতে হবে। 3 দুগুণা 6, গুণ করে উপরটা যোগ, 6 একে 7, 7/2 এটা দাঁড়াবে। উপর নিচে গুণ চিহ্ন দিয়ে রাখি, এটা কত এসে দাঁড়াচ্ছে? 7 নং 63, 7 নং 63 এর উপরে 5, 68, তাহলে 68/9। এটা কোনাকুনি উপর নিচে গুণ করে রাখি, এটা 5 7 35 আর উপরের 1, 35 আর 1 36, 36/5, তাহলে উপর নিচে গুণ দিয়ে রাখি। এখন আমরা হরগুলির লসাগু করি, কত কত আছে? 2 9 5 এর লসাগু, 2 9 5। দেখেই যাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে যাবে না, কোনো সংখ্যা দিয়ে যাবে না। না গেলে কি করবো আমরা? গুণ করে দেবো, 9 দুগুণে 18, 18 আর 5 গুণ করলে 5 18 90, 90, তাই না? তার মানে 2 এর সাথে কত গুণ করলে 90 হবে? এই যে 2 2 বাদ দিয়ে কত আছে? 5 আর 9 আছে, তাহলে 5 আর 9 গুণ করলে 45, তাহলে উপর নিচে 45 দ্বারা গুণ করো। এবার 9-এর সাথে কত গুণ করলে আমাদের 90 হবে? তাহলে 9 বাদ দাও, আছে কত? 5 আর 2, তাহলে 5 আর 2 গুণ করলে 10, তার মানে 10 দ্বারা উপর নিচে এটা গুণ হবে। এবার 5 আছে, তার মানে 5 বাদ দাও, থাকলো 9 আর 2 গুণ করলে 18, তার মানে উপর নিচে এটা 18 দ্বারা গুণ হবে।
এবার প্রত্যেকটার নিচে কত হবে আমাদের 90, যেহেতু লসাগু 90 হয়েছে শুধু প্রত্যেকটার নিচে 90, তাই না? 90 হলে এইবার আমরা উপরে গুণ করবো। দেখো 7 দিয়ে 45 গুণ করি, 5 7 35-এর 5, 5 7 35-এর 5 হাতে আমার 3, 4 7 28 আর 3 31, 28 আর 3 31, 315। এবার 10 দিয়ে 6 8 68 গুণ করলে 680 হয়, বোঝা গেল? এবার 36 আর 18 আমাদের গুণ করে দেখতে হবে, 36 আর 18 গুণ করি, 6 8 48-এর 8 হাতে আমার 4, 6 8 48-এর 8 হাতে আমার 4, 3 8 24 আর 4 28 গুণ 6 অক্ষে 6 3 অক্ষে 3, তাহলে 8 14 4 হাতে আমার 1 4 6, তাহলে 648, 648। এইবার দেখো তো সব থেকে ছোট কি? সব থেকে ছোট আমাদের 315, 315 মানে এটা, এটা কত? 3.1/3। তারপরে কত? 648, 648 মানে এটা 7.1/5। তারপরে আমাদের 680 মানে এটা 7.5/9। এই হচ্ছে তোমাদের, এটা কিন্তু অ্যাকচুয়ালি কত নাম্বার ছিল? এফ নাম্বার, এটা হচ্ছে এফ নাম্বার অঙ্কের সমাধান। বুঝতে পেরেছি? কোনো কঠিন নেই, শুধু আমাদের ট্রিক্স নিয়ে চলতে হবে, আর কোনো সমস্যা হবে না। এবার আমরা করবো জি নাম্বার আর এইচ নাম্বার, আর দুটো অঙ্ক। একটু দয়া করে আর 5 মিনিটের মতো একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো, তাহলেই হয়ে যাবে অঙ্কটা। দেখো মুছে দিই আমি, এটা মুছে দিই, মুছে এইবার আসি আমরা এফ নাম্বার, এফ গেল, সরি জি নাম্বার। এবার এফ নাম্বার তো হয়ে গেল, জি, তারপরে এইচ, আর দুটো অঙ্ক। দেখো জি নাম্বারে কত আছে? প্রথমে 1/8, 1/8, তারপরেরটা আমরা সরাসরি গুণ গুণ দিয়ে রাখি, তারপরটা আছে 7/10, গুণ গুণ দিয়ে রাখি, তারপরটা 3/5, 3/5, এটা আমরা গুণ গুণ দিয়ে রাখি। লসাগু করি, 8 10 5-এর লসাগু, 8 10 5, হরের লসাগু করি, 5 দিয়ে দিই প্রথমে, 8 যাবে না, 5 দুগুণা 10, 5 অক্ষে 5, আর যাবে না, না যাবে, সরি 2 দিয়ে যাবে, 2 দিয়ে যাবে, 4 দুগুণা 8, 2 অক্ষে 2, 1, আর যাবে না। একটু চেক করে নিই, 5 দিয়ে দিলাম, 8 গেল না, 2 1, ঠিক আছে, 2 দিয়ে দিলে 4 1, ওকে। এবার তাহলে আমাদের 5 দুগুণা 10, 10-এর সাথে 4 গুণ করলে 40, 40-এর সাথে 1 গুণ করলে 40, তার মানে আমাদের নিচে আনতে হবে 40, লসাগু যেহেতু 40, তার মানে 8-এর সাথে কত গুণ করলে 40 হয়? দেখো 8 বাদ দাও, 8 বাদ দিলে কোথায় গেল? সরি, এইভাবে আসবে না, যেহেতু তিনটে সংখ্যা এখানে আমাদের গেছে। তাহলে 8-এর সাথে কত গুণ করলে আমাদের 40 হবে? 5, 5 8 40, তাহলে উপর নিচে 5 দিয়ে। 10-এর সাথে কত গুণ করলে 40 হয়? 4, তাহলে উপর নিচে 4। 5-এর সাথে কত গুণ করলে 40 হবে? 8, তাহলে 8 দিয়ে উপর দ্বারা গুণ, তাহলে নিচে 40 হবে, এটারও 40 হবে, এটারও 40 হবে। এবার উপরে দাঁড়াচ্ছে দেখো, উপরে উপরে গুণ করে দিই, 5 অক্ষে 5, এটা 4 7 28, এটা 3 8 24, তাহলে সব থেকে ছোট 5, 5 মানে এটা 1/8। তারপরে কত? 24, 24 মানে এটা 3/5, আর লাস্ট আছে 28, 28 মানে 7/10। বোঝা গেছে? এবার লাস্ট অঙ্ক, এইচ নাম্বার, এবার লাস্ট অঙ্ক দেখো, এইচ নাম্বার অঙ্কটা যদি খেয়াল করো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এখানে আমরা কি ধরবো না, তাই না? কারণ আমরা উপর থেকে অনেক অঙ্ক করলাম, এখানে কিন্তু আর বলার কিছু নেই, আমরা সরাসরি করে দেবো, তাই না? সরাসরি চলে আসি। দেখো কত আছে? 3.1/2, 3.1/2, এটা কত আছে? 3.5/9, এটা কত আছে? 3.1/5। পূর্ণাঙ্ক আমাদের সেম পূর্ণাঙ্ক, তাহলে আমাদের ধরতে হবে না, গুণ করতে হবে না, আমরা সরাসরি এটা লিখে দেবো 1/2, উপর নিচে গুণ হিসাবে থাক, এটা আমরা লিখবো 5/9, উপর নিচে গুণ হিসাবে থাক, এটা ধরবো 1/5, উপর নিচে গুণ হিসাবে থাক। এবার লসাগু করি, নিচে 2 9 5, 2 9 5, 2 9 5 যাবে না, তাহলে কত হয়? 5 দুগুণা 10, 10-এর সাথে 9 গুণ করলে 9 10 90, 90, তার মানে 5-এর সাথে কত গুণ করলে 90 হবে? 5 বাদ দাও, থাকলো 9 আর 2 18, তাহলে 5 18 90। 9-এর সাথে কত গুণ করলে 90 হবে? 10। 2-এর সাথে কত গুণ করলে 90 হবে? 2 বাদ দাও, 5 আর 9, 5 9 45, 45, তার মানে এটাও 45, তাহলে এটা 18 হবে, এটার উপরে 10 হবে। প্রত্যেকটার নিচে আমরা বসিয়ে দেবো কত? যেহেতু 90 হয়েছে সেহেতু আমরা 90 বসিয়ে দিব, প্রত্যেকটার নিচে 90। এইবার 45 অক্ষে 45, 5 10 50, 18 অক্ষে 18, তাহলে সব থেকে ছোটোকে 18, 18 মানে কোনটা? এইটা 3.1/5। তারপরে কে? 45, 45 মানে এইটা 3.1/2, আর লাস্টে 50, 50 মানে এটা 3.5/9। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের 1.3 কষে দেখি, পেজ নাম্বার 26-এর 7-এর প্রত্যেকটি অঙ্ক কিন্তু আমি তোমাদের একদম বুঝিয়ে বুঝিয়ে কীভাবে করতে হয় প্রত্যেকটি অঙ্ক আমি করে দিয়েছি। আশা করি এই অঙ্কগুলি কারো কোথাও সমস্যা নেই, আর থাকবেও না আমার মনে হয়। তাহলে এই অঙ্কগুলি তোমরা একটু প্র্যাকটিস করো, আবার তোমাদের সাথে আমি দেখা করবো পরবর্তী।